আপনার হাতে যে জ্বালা, এটা কি ধানের?
এটা বিয়ার উনত্রিশ ধান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভ সকাল সবাইকে। এই মুহূর্তে আমি আছি খোয়াজপুর টেকেরহাটের একটা প্রান্তে, যেখানে ধানের চারা মুষ্টি বেঁধে বিক্রি করা হচ্ছে। মাদারীপুর জেলার অন্তর্ভুক্ত খোয়াজপুর ইউনিয়নের আঞ্চলিক ভাষায় মুষ্টি বাঁধা এই ধানের চারাকে বলা হয় জ্বালা। আজ শনিবার স্থানীয় হাটের দিন। প্রচুর পরিমাণে জ্বালার আমদানি রয়েছে এই বাজারে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ কাকা, আপনার হাতে যে জ্বালা, এটা কি ধানের?
এটা বিয়ার উনত্রিশ ধান।
বিয়ার উনত্রিশ চিকন।
হ্যাঁ, চিকন।
কত কইরা বিক্রি হইতেছে?
এটা তিনশো সাড়ে তিনশো।
আর কি কি জাতের ধানের জ্বালা আসছে বাজারে?
বোজন ধান আছে, চিকন ধান আছে, বিয়ার উনত্রিশ।
উনত্রিশ, বিভিন্ন আর কি জাতের।
হ্যাঁ হ্যাঁ,
কিরকম মিলতেছে, কিরকম? আজকে তো একটু বেশি দেখতেছি।
না আর ভালোই মেলে ইনশাল্লাহ।
ভালোই মেলেন।
আর নাম আছে এটা খোয়াজপুর টেকেরহাট।
প্রতি বছর ঐতিহ্যবাহী খোয়াজপুর টেকের হাটে শীতের এই মৌসুমে অধিক সংখ্যক জ্বালার ক্রয় বিক্রয় হয়ে থাকে। হাটের দিন ভোর সকাল থেকেই ক্রেতা বিক্রেতায় পুরোপুরি মুখরিত থাকে স্থানীয় এ বাজার।
কি ধানের জ্বালা? ভোজন। শকত করে বেচতেছো? তিনশো।
যুগ যুগ ধরে টেকেরহাট প্রাইমারি স্কুল মাঠেই বসানো হয় জ্বালাহাট। দিন মাস বছর চলে যায়, তবু রয়ে যায় এই হাটের মধুময় স্মৃতি। আজ হয়তো অনেকেরই মনে পড়ে যাবে সেই দিনগুলোর কথা।
কি ধান এটা? ভোজন। কত করে বিক্রি করতেছেন?
অনেকেই হয়তো একটা সময় বাবা, চাচা, মামা অথবা বড় ভাইয়ের সাথে এসেছিলেন এই বাজারে। জ্বালা বিক্রি করে বাজার থেকেই খেয়েছিলেন রুটি ও মিষ্টি। আজ হয়তো শৈশবের সেই মুহূর্তগুলো অতীত হয়ে গেছে, তবে হারিয়ে যাওয়া হাটের সেই চিত্রগুলো এখনও বিদ্যমান রয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম চাচা?
আমার নাম শামসু শেখ।
শামসুল শেখ।
শেখ,
না, কোথা থেকে আসছেন?
বিনোদপুর থেকে।
বিনোদপুর থেকে।
তিনশো করে আট।
তিনশো করে কিনছেন?
হ্যাঁ,
এরকম কয়শো কিনছেন?
নয়শো আর হলো তোমার কত? চারশো। চারশো আর মতি তেরোশো।
তেরোশো জ্বালা কিনছেন টোটাল। এগুলা নিয়ে যাবেন কোথায়?
বিনোদপুর।
বিনোদপুর। কি আপনার খেতেই লাগাইবেন?
হ্যাঁ, আমার খেতে লাগা।
কি জ্বালা কিনছেন, কি কি জাতের?
চেকুন বিয়ার উনত্রিশ।
বিয়ার উনত্রিশ। তো ধান ভালো হয় মনে হয় না?
হ্যাঁ, ধান ভালো হয়।
চালও ভালো হয়।
হ্যাঁ।
সাধারণত খোয়াজপুর টেকেরহাট বাজারে সপ্তাহে দুদিন জমজমাট হাট বসে, যথা শনিবার ও বুধবার। এ দুদিন স্থানীয় এ বাজার একেবারে প্রাণবন্ত হয়ে ওঠে। এখানকার হাটের দিনের চারিদিকের চিত্র আসলেই মনোমুগ্ধকর। স্মৃতিবিজড়িত খোয়াজপুর টেকেরহাট বাজারকে আজও কেউ ভুলতে পারেনি, কারণ হাজার হাজার প্রবাসীরা প্রতিনিয়ত মনে করেন এই হাটের স্মৃতিময় দিনগুলোর কথা। তাদের জন্যই মূলত আমি স্থানীয় এই হাটের বিভিন্ন চিত্র ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।